আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি কাকুলি, আমার RK family ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আর আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর সকাল সকাল আমার সব কাজকর্ম হয়ে গেছে আর পুজোও দেওয়া হয়ে গেল। দেখতেই পেলে ঠাকুরের জায়গাটা শেয়ার করলাম। তো এখন চলে আসলাম বিছানাটা তুলতে। তো মোটামুটি আমার সব কাজকর্ম কমপ্লিট। সকালবেলা ঘর মোছা, স্নান করা, পুজো দেওয়া, টিফিন টিফিন সব কমপ্লিট আজকে। এখন চলে এসেছি, এখন বিছানাটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে তারপরে হচ্ছে সারাদিন কী করবো না করবো যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমি হচ্ছে আজকে একটু ওই বাড়িতে যাব। তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে তো কিছুটা বুঝতেই পারছো যে আমি কী কারণে যাব। আর সকাল সকাল মাথা টাথা ঘষে স্নান টান করে নিয়েছি। আর এখন এই যে চুলটা একটু শুকিয়ে নিচ্ছি। আর হচ্ছে ভেবেছিলাম এই বেলাতেই যাব, কিন্তু এই বেলা যাওয়া হবে না, যাব হচ্ছে ওই বেলাতেই। যে তো যখন যাব তখন তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। তো এই যে এই বাড়িতে চলে এসেছি। এই বাড়ি থেকে শাড়ি টাড়ি পরে আসিনি, শাড়ি নিয়ে এসেছি। এই বাড়ি থেকে শাড়ি পরে রেডি হয়ে একেবারে বেরিয়ে যাব। সবাই মোটামুটি রেডি আছে। তো ফাইনালি এই যে সবাই মিলে এখানে চলে এসেছি। এখন হচ্ছে কথাবার্তা হচ্ছে। তো এখানে হচ্ছে আমার মাসি, জেঠি, মাটা সবাই এসছে, দাদা, বৌদি টৌদি সবাই এসছে, সবাই আছে, ছেলের বাড়ির সবাই আছে, আমাদের বাড়ির সবাই আছি। বোন কিন্তু নেই এখানে। আর বোন আর বোনের বর সবাইকে পরে দেখাবো, পরে শেয়ার করব। তো এখন আর কি কথাবার্তা সব হচ্ছে, আলাপ আলোচনা হচ্ছে আর কি। আর আমি এখানে জানলায় বসে আছি। তো আমি কী শাড়ি পরেছি না পরেছি সেটাও অবশ্যই দেখাবো। তো এখানে হচ্ছে এখন এই পাকা কথার নিয়ম টিয়ম হচ্ছে আর কি। ওই যে খাতায় কী সব লিখতে হয়, তো ওগুলো লেখা হচ্ছে, মা বাবার নাম টাম, পাত্রপাত্রীর নাম, তারপর তেল হলুদ টলুদ সব লাগাতে হয়, তো সেগুলোই আর কি লাগানো টাগানো হচ্ছে। তো প্রায় হচ্ছে কথাবার্তা কমপ্লিট। আর কাজকর্ম যেগুলো ছিল, নিয়মকানুন যেগুলো ছিল মোটামুটি সব কমপ্লিট। এখন এই যে এখানে দেখো সবাই বসে আছে। তো এখন হচ্ছে ধান দুব্বো টুব্বো আর কি একটু দেওয়া হবে, তো সেটাই দেওয়া হচ্ছে আর ফটো মটো তোলা হচ্ছে। তো সব কাজকর্ম কমপ্লিট। এখন হচ্ছে এখানে সবাইকে তেল সিঁদুর টিঁদুরও কিন্তু প্রায় দেওয়া হয়ে গেছে, সবাই তেল সিঁদুর টিঁদুর মেখে নিয়েছে। এখন হচ্ছে মিষ্টি মুখ টুক করানো হবে আর কি, তো সেটাই আর কি, সেই পর্বই চলছে এখানে। এই যে দেখতেই পাচ্ছ তেল সিঁদুর টিঁদুর একদম সবাই মেখে টেখে নিয়েছি। আর আমি এই শাড়িটা পরেছি, কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। আর এই যে এখানে সবাইকে মিষ্টি মিষ্টি খাওয়াচ্ছে, মিষ্টি মুখ করাচ্ছে আর কি, মিষ্টি মিষ্টি খাওয়ানো হচ্ছে। তো এবার হচ্ছে বাড়িতে যাব, বাড়িতে গিয়ে তারপর বাদবাকি কাজগুলো হবে। এই যে বাড়িতে চলে এসেছি, বাড়িতে এসে সবাই মিলে জোগাড় টোগাড় দিতে হয়, তো সেগুলোই আর কি দেওয়া হলো। তারপরে সবাইকে পান আর মিষ্টি ফিষ্টি দিতে হয়, তো সেগুলোই আর কি দেয়া টেয়া হচ্ছে। এই যে দেখতেই পাচ্ছ সবাই এসছে, আমাদের পাড়ার সবাই, কাকিমা জেঠিমা সবাই এসছে, তো পাড়ার সবাই মিলে হচ্ছে আর কি, যে নিয়মগুলো হয় সেগুলো হচ্ছে। আর আমি এই যে নীল শাড়িটা পরেছি, কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই যে আমার সেজো বোন, তো ওরই হচ্ছে বিয়ে ঠিক হলো, ওকে একটু আশীর্বাদ করো, ওর নতুন জীবনে জানি ও অনেক সুখী হয়। তো যাই হোক, কিছু ফটো শেয়ার করলাম আর ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, পরপর সব ভিডিও আসছে।